গড়দোয়ারা ইসলামী গণ পাঠাগার, সবার মাঝে দিনী আয়োজন দিলেন উপহার। সবার মাঝে মহাসম্মেলন দিলেন উপহার। হক্কানি আলেম উলামার হবে আগমন, সবার প্রতি দাওয়াত নামা জানায় আমন্ত্রণ। আগামী শনিবারে আসবে কত দিনের রাহবার, দিলেন উপহার। গড়দোয়ারা ইসলামী গণ পাঠাগার, ইসলামী মহাসম্মেলন দিল উপহার।
বেরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার হাটহাজারী থানার অন্তর্গত গড়দুয়ারা ইসলামী গণপাঠাগার ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে গড়দুয়ারা কামদর আলী চৌধুরী হাট সংলগ্ন ঈদগাহ ময়দানে সাঁত্রিশতম ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা জাকারিয়া নোমান ফৈজি, সহকারী শিক্ষা পরিচালক, জামিয়া মহিউসুন্নাহ মেহল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা কুয়াইব বিন শাহ তৈয়ব সাহেব, পরিচালক, জিরি মাদ্রাসা, চট্টগ্রাম। প্রধান বক্তার আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, প্রধান মুফতি, জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি, ঢাকা। বয়ান বাদ মাগরিব। প্রধান আলোচক হজরত মাওলানা ডক্টর নুরুল আবসার আজাহারি, মুহাদ্দিস, হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়। বিশেষ আলোচক হজরত মাওলানা আব্দুল করিম, মুহাদ্দিস, সারিয়া মাদ্রাসা। উক্ত ইসলামী সম্মেলনে আরও দেশ বরেণ্য বহু উলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।